পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। পৃথিবীতে কোনো মানুষই সৌভাগ্য নিয়ে জন্মগ্রহণ করে না। সৌভাগ্য সকলেরই কাম্য, কিন্তু এ সৌভাগ্য অনায়াসলব্ধ নয়। একে অর্জন করতে হয় নিরলস শ্রম ও একনিষ্ঠ সাধনায়। পরিশ্রমই সৌভাগ্যের জন্মদাতা। ইংরেজিতে প্রবাদ রয়েছে, "The man is the maker of his own fortune." সংস্কৃতে একটি কথা আছে, দৈবনং দেয় মিতি কাপুরুষং বদন্তি। অর্থাৎ দৈবলব্ধ অর্থের গল্পকাহিনী দুর্বল কাপুরুষের স্বপ্নবিলাস মাত্র। পৃথিবীতে এমন একটি জিনিসও নেই যা শ্রমলব্ধ নয়। নিরবিচ্ছিন্ন পরিশ্রমের ফলে অর্জিত হয়েছে সমাজ ও সভ্যতার নিরন্তর অগ্রগতি। ব্যক্তিগত ও জাতীয় উন্নতির মূলে রয়েছে পরিশ্রম। তাই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শ্রমের কোনো বিকল্প নেই। জীবনে সফলতা অর্জনের জন্য শ্রম অপরিহার্য। শ্রমকে উন্নতির চাবিকাঠি বলা যায়। প্রতিষ্ঠা, খ্যাতি, প্রতিপত্তি, যশ, সুনাম, মর্যাদা এসবের জন্য প্রয়োজন শ্রম ও কঠোর সাধনা। অন্যথায় ব্যর্থতা এসে জীবনকে অক্টোপাসের মতো ঘিরে ফেলে। কথায় বলে, পরিশ্রমে ধন আনে, পুণ্য আনে সুখ। এ কথা তর্কাতীতভাবে সত্য। শ্রমবিমুখতা ও অলসতা জীবনে বয়ে আনে নিদারুণ অভিশাপ। ভাগ্যে নেমে আসে হতাশার কালোরাত্রি। নিরন্তর ও নিরলস শ্রম জীবনাকাশ থেকে দারিদ্র্যের ঘনঘটা দূর করে হয়ে সফলতার নবীন সূর্যালোক উদ্ভাসিত হয়ে ওঠে। জীবনে অর্থ, বিদ্যা, যশ, প্রতিপত্তি অর্জন করতে হলে পরিশ্রম করতে হয়। কর্মসাধনার মাধ্যমেই জীবনে সফলতার স্বর্ণদুয়ারে পৌঁছানো সম্ভব। তাই শ্রমেই সফলতা, শ্রমেই সুখ, শ্রমই জীবন। বাস্তব জীবনে আপাতদৃষ্টিতে যাকে সৌভাগ্য বলে মনে হয় তা আসলে মানুষের উদ্যম, চেষ্টা ও শ্রমেরই সমারোহ। আধুনিক বিশ্বের প্রত্যেকটি উন্নত জাতির উন্নয়নের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, তারা প্রত্যেকেই নিরন্তর প্রচেষ্টা ও শ্রমসাধনার বিনিময়ে উন্নতির চরম শিখরে আরোহণ করতে সক্ষম হয়েছে। একমাত্র শ্রমশক্তির মাধ্যমেই জীবনে অর্জিত হয় কাঙ্ক্ষিত সাফল্য, স্থিতি ও পরিপূর্ণতা। নিরলস শ্রমসাধনার সাফল্য অর্জন করে জীবজগতের মধ্যে মানুষ শ্রেষ্ঠত্বের আসন দখল করেছে। সুতরাং জীবনকে সুষ্ঠু স্বাভাবিকতায় বাঁচিয়ে রাখার জন্যে শ্রম ব্যতীত অন্য কোনো সহজ পথ নেই। যে জাতি পৃথিবীতে যত বেশি পরিশ্রমী, সেই জাতি তত উন্নত। ব্যক্তিগত ও সামষ্টিক পরিশ্রম এবং সাধনাই জাতির সৌভাগ্যের নিয়ামক। সৌভাগ্যের সূচনার জন্য তাই মানুষের নিরন্তর পরিশ্রম করা প্রয়োজন।